আমি কতগুলো চুড়িদার করে নিয়েছি, এই যে আমি পরপর একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে ফিতে, প্যান্টের ফিতে। তো ফিতেগুলো আমি রেখে দিচ্ছি একদিকে। এটা একটা পাটিয়ালা প্যান্ট করেছি, এই যে এটা একটা পাটিয়ালা প্যান্ট করেছি। এটা সেটে এটা চুড়িদার, চুড়িদারটা দেখিয়ে দিই একটু। এটা নিচে কাজ করা আছে। এসব নিচে যে সব চুড়িদার কাজ করা থাকবে তার নিচে থেকে মাপটা নিতে হবে। এই যে হাতটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি এইভাবে পূর্ণ করে দিয়েছি। এটা ডিজাইনের মধ্যেও যায়, ছোট হয়ে গেলে এভাবে ব্যাকআপ দেওয়া যায়। এটা আমি আর একটা চুড়িদার করেছি। এই চুড়িদারটা হচ্ছে, এটা প্যান্ট, এটা ওড়না, ওড়নার দুটো ধার আমি সেলাই করে দিয়েছি। এটা আমি প্যান্ট, পাটিয়ালা প্যান্ট করেছি। এরকম পিছিয়ে অনেক কাপড় থাকে, প্যান্ট খুব সুন্দর প্যান্ট হয়েছে। আর এই জামাটা একটু দেখিয়ে দিই। এই যে জামা, এই জামাটাই থ্রি কোয়ার্টার হাত হয়েছে এবং হাতে এই যে প্যান্টের লেসটা আমি লাগিয়ে দিয়েছি, আর এই নিচেও আমি এই কাপড়ের লেসটা লাগিয়ে দিয়েছি। এটা আমি বাড়তি করে দিয়েছি, কাপড় চুড়িদারটা বেড়েও গেছে, প্লাস আমার এটা পাড়ের কাজটাও করে দিয়েছে। সেলাইগুলো চুড়িদারে যে যে দেখতে চাইবে, ভিডিওগুলো যে যে পেতে চাইবে একটু আমাকে কমেন্ট করে জানাবে, তার আমি ভিডিওগুলো দিয়ে দেবো। এটা একটা প্যান্ট বানিয়ে নিয়েছি। তো এটা এটা প্যান্ট, এটাও পাটিয়ালা হয়েছে, এটা দেখালাম না আমি প্যান্টটা। তবে কাপড় ছোটোর জন্য এই যে নেফা আমি তোমাদের সঙ্গে এর আগের দিন দেখিয়েছি নেফাটা, এই যে কাপড় ছোটো হওয়ার জন্য টুকটুক নেফা জয়েন্ট হয়েছে। তো যেমন কাপড় থাকবে সেই অনুযায়ী চুড়িদারটা আমাদের বানাতে হবে। এখানে দেখাচ্ছি, এই যে টুকটুকভাবে দেখো আমি কীভাবে সেলাইটা দিয়েছি, একদম টুকটুক কাপড় ছিল প্যান্টের। তো প্যান্টটা তবুও ভালো হয়েছে, খুব সুন্দর প্যান্ট হয়েছে। আর এই যে চুড়িদারটা আমি বানিয়েছি, এই কাপড়ের ঝুল ঠিকঠাক ছিল, কোনো সমস্যা ছিল না। আর এই হাতটা একটু দেখাবো, ডিজাইনটা আমি করেছি। এই যে ডিজাইনটা দেখো, খুব সুন্দর একটা ডিজাইন আমি করে দিয়েছি।
তো এই ডিজাইনটা আমি তোমাদেরকে শেয়ার করেছি, আবার দেখতে চাইলে আমি দেখিয়ে দিব। এই ডিজাইনটা আমার তোমরা দেখতে চাইলে দেখে নিতে পারবে, দেওয়া আছে। আর একটা চুড়িদার দেখাবো। এটা একটা পাটিয়ালা প্যান্ট হয়েছে। এই কাপড়টা যথেষ্ট ছিল, যার জন্য কোনো রকম সেলাই বা জয়েন্ট কোনো কিছু পড়েনি। কিছু কিছু কাপড় খুব সুন্দর থাকে, জয়েন্ট কোনোভাবেই জয়েন্ট পড়ে না। তো এটা একটা গোল গলা চুড়িদার আমি বানিয়ে নিয়েছি। হ্যাঁ, এই কাপড়টা, এই যে কাপড়টা ছিল, এই কাপড়টা মানে প্রিন্টের ওপরে ছিল কাপড়টা, যার জন্য বুঝতে অসুবিধা হচ্ছিলো যে কোন দিক সামনে কোন দিক পিছন। তো যারা যারা বুঝতে না পারবে যে কোনো কাপড় আমাকে বলবে, আমি বোঝানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে এই চুড়িদার, একটা প্লেন ফুল হাতা চুড়িদার বানিয়ে দিয়েছি। তো এইগুলো চুড়িদার তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ এইগুলো চুড়িদার আমি বানিয়েছি। তো যারা যারা দেখতে চাইছো আমাকে কমেন্টে জানাবে, আমি দেখিয়ে দেবো।